পুরো মেকআপ করে দিয়েছে, পুরো মেকআপ, এটা পুরো আলট্রা মেকআপ করে দিয়েছে।
এবার এটা ছবি তোল।
ও গড, আমি তো কিছু দেখতে পাচ্ছি না চোখে।
আগে ধুয়ে নাও। আস্তে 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 করো।
ঘুমিয়েছি আমরা, লাইক মন দিয়ে ঘুমিয়েছি। এই যে আর একজন ঘুমন্ত পড়ি আমার পাশে ছিল, মানে অ্যাকচুয়ালি ওরা আমি দুজনেই বেশি ঘুমিয়েছি। স্নেহা মাঝখানে সাড়ে চারটে উঠে পড়ে পড়তে চলে গেছিলো, বাট আমরা খেয়ে দিয়ে একটা ভালো ভাত ঘুম দিয়েছি। এবার ওপরে এসছি, আমরা রেডি হব, ফ্রেশ হবো, দেন নিচে যাবো। তারপরে বাবারা আসবে, তারপরে মাসিরা আসবে, সবাই আস্তে আস্তে আসবে। তো তার আগে আমরা একটু চট করে রেডি হয়ে নিই। তো ইয়েস, আমি রেডি, ফাইনালি রেডি হয়ে গেছি। এই হচ্ছে আজকে আমার ড্রেস। বাড়িতেই যেহেতু থাকছি তাই একটু হালকাই সাজার চেষ্টা করলাম। হান্টু ওদিকে রেডি হয়ে গিয়েছে, এবার একটু নিচে যাবো আমরা। মা আর মাসি সারা দুপুর ধরে রান্না করেছে, মানে রাতের জন্য যা যা অ্যারেঞ্জমেন্টস, যা যা রেসিপি রয়েছে সেগুলো আমি অবভিয়াসলি আস্তে আস্তে দেখাচ্ছি, নিচে গিয়ে আমি দেখাবো। বনি আসবে অফিস থেকে, স্নেহা গেছে টিউশন, ও গেছে মানে পড়তে গেছে, তারপরে বাপু অফিস থেকে আসবে, মাসি ব্যবসা সামলে আসবে, সবাই সবটা করে তারপরে আসবে। আস্তে আস্তে চলে আসবে, কারণ অলমোস্ট আটটা বাজতে যায়, তো চলে আসবে সবাই। তো আমি আর লেট না করে নিচে যাই। সবাই আমরা রেডি হয়ে গেছে। এই যে মাসিও সুন্দর করে সেজে নিয়েছে, এদিকে আরেকজন খুব সুন্দর করে সেজে নিয়েছে, সুন্দর করে সেজে সবাই রেডি রেডি হয়ে গেছে। এবার বাকিরা সবাই আসলেই আমরা ওপরে যাব। হয়েছে সাজবি?
সাজবো।
এই যে বাপু অফিস থেকে এসছে আর নিয়ে এসছে হচ্ছে এইটা, যেটা মা চেপে রেখেছে, দেখতে সেলাই মেশিনের মতো। মা বলে যেটা সেলাই মেশিনই সেলাই করতে হবে অফ টাইমে। কিন্তু এটার ভিতরে কি আছে, কি আছে এটার ভিতরে?
সেলাই মেশিনই আছে, সেলাই মেশিন।
হ্যাঁ, গেস করতে হবে বলেছে মা। এটা কি আমি
যে গেস করবে তাকে এক লাখ টাকা দেওয়া হবে।
সে একটা না, তাকে স্টারবাকসের
কেমন মনে হচ্ছে একটা পশু, কোন একটা পশু বসে আছে মনে হচ্ছে দেখি।
আরে এটা ওই মেশিনটাই গো, দেখো ছবি আছে আমার কাছে, কিন্তু আমি দেখাবো না।
এটা কেমন ওরকমই লাগছে দেখতে,
ওটাই এটা।
চাপা দিয়ে দিয়েছে। ফাইনালি কত এতক্ষণ পরে, ওই যে ভিতরে ভিতরে গিয়ে বস, গিফট নিয়ে এসছে সাথে করে, জামা পরে এসছে। এ তুই আমার জন্মদিনে আমার জামা পরেছিস কেন? ফটো সেশন চলছে, ফটো সেশন চলছে। কি ভালো হচ্ছে? ভালো লাগছে মাকে? হ্যাঁ দেখি, এখানে ছবি তোলা হচ্ছে আর এখানে মিষ্টি খাচ্ছে ওরা। কত মিষ্টি খাবি আর? হ্যাঁ তুই যা,
এটা কি ধরনের ভাই খেতে দিয়ে লোকের সামনে এনে বলছিস যে
কত খাবি আর?
খাবো আমি অফিস থেকে এসেছি, আমার
তুই আমার জন্মদিনে আমার জামা পরে চলে এসেছিস, লজ্জা নাই রে তোর, লজ্জা নেই?
জীবনে আমার তোমার বলে
হ্যাঁ
তুই চুপ কর, তুই আমাকে করে
লজ্জা নেই। আমি আমার জামা পরেছি। আমরা ওপরে তো এসে গেছি, কিন্তু সবাই নয়, বাবা এসছে, বনি এসছে, আর এই যে দুই বোন এসছে। স্নেহার এখনো সাজ হয়নি তাই স্নেহা আসেনি। আর এদিকে মাসি আর ছোটু ওর আকাশ ওরাও আসছে অন the way. মারপিট করবি না তোরা।
ও
মানুষের তোর আমি হাত থেকে এখানে ধরবো।
ফ্ল্যাট কেমন ঘর, ঠিকঠাক?
ঠিকঠাক মানে
আসলে দিদি বিয়ের আগে বা বিয়ের পরে কখনো দিদি আসার সুযোগ হয়নি, তাই আজকে দিদি প্রথমবার এই ফ্ল্যাটটা ওপর নিচ সবটা দেখলো ঘুরে।
না না, সত্যি খুব সুন্দর পর্দাগুলো কি সুন্দর দেখতে পছন্দ তোর।
ওই না না, পর্দাগুলো আমি কিনিনি, পর্দা সব মায়ের কেনা। আমি শুধু এই কালার কম্বিনেশন মানে হলুদ সাদা এগুলো, তারপরে এখানে গ্রিনের সঙ্গে একটা কম্বাইন করে এইগুলো জাস্ট আমি বলেছিলাম। ঠিক আছে, এই যে সুন্দরী এসেছে অবশেষে। হাই, এই যে ছোটু এসেছে।
হাই, আকাশ ওদিকে।
আর কোথায় গেল আকাশ? কোথায় গেল আকাশ? মাছ দেখতে চলে গেছে। মা কই? মা সব রেডি হয়ে আসছে। এবার আমরা এই যে গিফট দেওয়ার পালা।
না।
Thank you. ও মা, এতগুলো ধর, এটা আমি আর ধরতে পারছি না। Thank you. আমার গিফট চুরি করে নিয়েছে, আমার গিফট দে, আমার চকলেট দে, দে।
দিদির মতো বাচ্চার মুখ থেকে
করিস না। আরে আমার চার চকলেট দে।
তোর মতো হয়ে যাচ্ছে।
আরে আজকে আমার জন্মদিন,
তাতে কি হয়েছে? আমি তোকে জন্ম দিতে হেল্প করেছিলাম।
জন্মদিনে হেল্প করিস না, তোমার চকলেট দে। আকাশ দেখনি সর। এটা আজকে কেক যেটা অনি অর্ডার দিয়েছিল।
এই সাদা টেবিলটা তো ভালো।
সাদা টেবিলে জায়গা বেশি ছিল।
হ্যাঁ, দেখতেও ভালো লাগবে।
হুম, তাহলে ওই টেবিলটাই মেশিন এনেছে বাপু, আগে এটা দিতে চাইছে। দাঁড়া আমি নিয়ে নিতে চাই, দাঁড়া আমি আমি এটা আগে একটু ফিক্স করে নিই।
আমি দেবো।
দুজনে মিলে দিই। মা তোমার গিফটটা কোথায়?
ও বলছে আগে মেশিনটা দুজনে দিয়ে ওটা আবার নিচে।
আচ্ছা তাহলে এদিকে এসো, এদিকে। আর সর।
টেডিটা ওখানে বসিয়ে দে মুনিয়া, বসিয়ে দে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ফটো, ওই যে ভিডিও করছে। Thank you for this সেলাই মেশিন। এই যেটা মা বাবুর তরফ থেকে সেলাই মেশিন। আমার কেমন যেন হচ্ছে, সেলাই করবে
পুরোটা নাও, মাসিমণির মুখটা একটু দেখাও, পুরোটা নাও।
আমরা আমরা ব্লাউজটাও সেলাই করতে দেবো।
হলো না।
খোলো খোলো, ওপেন করো,
সারপ্রাইজ আমি ওপেন করতে
হ্যাঁ
সারপ্রাইজ।
চাই।
হ্যাঁ, দাঁড়াও।
এবার না বসে করো।
আমি বলছি আরেকটু ছোট আনতে গেছি,
আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে। শুধু তো ব্লাউজ সেলাই করা, ব্লাউজ
ওয়ান মিনিট করে
ঢুকে কর ভাই, এটা পড়ে যাবে দিয়ে সাইড
দাদা তুই লুঙ্গি সেলাই করে বলেছি।
আস্তে ব্লগ চলছে।
ওকে দাও না খুলুক।
হ্যাঁ।
ও এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও। তুমি বাবালি।
কে কে লেগে যাবে?
ও
আমি ভাবছিলাম সেলাই মেশিন। কি কিউট।
বাবাকে দেখো, এদিকে মুখ করে একবার।
Thank you. এই দেখো।
বাহ।
এই তো সেলাই মেশিন।
বৌদি আর মা
এখানে এবার সামনে বসে এবার কেক কাট।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Lima. Happy birthday to you.
আয়, আমি ধরছি, আমি ধরছি। ঠিক আছে, এদিকে আয় সবাই, আয়।
এদিকে তাকাও,
ই মা, এদিকে আয়, এদিকে আয়, একটা কেক কাটি, এটা ধর, এদিকে আয়। ও মা এসো তো, দিদি এনে নাও। আমি ভিডিওটা করতেই পারছি না।
মাকে দে, পাপুকে দে।
পাপু বলেছে, বাপুকে পাপু।
পারে, অত বলতে পারে না।
ক্রিমটাই খাই তুই।
এদিকে তাকাও,
হুম,
আরে এদিকে তাকাও, এদিকে তাকাও। হয়ে গেছে?
দাঁড়াও,
নে তোরা নে, খেয়ে খাইয়ে।
দাঁড়াও,
আজির মতো গন্ধ হয়ে গেছে।
এসো, আসছে।
হ্যাঁ
বাবা এসো, আয়, পরপর আয়, পরপর আয়। ও চুল ঠিক করছে।
বাবা।
ভিডিও হবে না?
কেকটা এটা আমি জমিয়ে রাখছি এখানে। আয় হান্টু আয়।
আমার ফেভারিট কেক খেতে দাও।
বলছে দেখিস লালিগুলো না লাগে।
এগুলো আমি জমাচ্ছি সাইডে। আয় স্নেহা আয়। এই দেখ, আমি একটা অল্টার অল্টার কেক করে খাওয়াচ্ছি না।
নে আকাশ খাবো তাতে নিয়ে সব দে।
হ্যাঁ
আর কেটে কেটে দিতে হবে।
না, এসো, এই ছোট আকাশ এসো।
আমি প্লেট নিয়ে এসে কেটে কেটে
পিকচার নিচ্ছে।
ছোট আয়।
ছোট ছোট আমার ফোনে তোল, আমার ফোনে তোল।
যা বৌদি যাও, দাঁড়াও, তুমি হলদে হলদে লাগছে কেন?
হলদে হলদে লাগছে।
এই না, এই
বাহ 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 বাহ।
মেকআপ।
হ্যাঁ, দারুণ মেকআপ হয়েছে। এসো মাসি, এসো।
এরা হলে আমরা আছি। দাঁড়াও,
হুম, খুব সুন্দর হয়েছে।
কেচে তুলে নিচ্ছে ওটা।
দাঁড়াও,
খাইয়ে নাও সবাইকে, তারপর দিচ্ছি আমরা।
আমিও রেখে দিয়েছি, দেখ না। এসো, দাঁড়াও।
এই নে, ধর ধর ধর।
আমাকে না, আমার সর্দি হয়েছে।
লালুগুলো গালে একটু মাখিয়ে দিলে পরে
রসবন্ধকে একটু দে।
না।
বাবা,
হ্যাঁ, গালে মাখালে আবার মোছা লাগে।
এই দিদিকে দিইনি, দাঁড়াও।
কার
মাকে দে।
মাকে কতবার দেবো?
এই লালুগুলোর গায়ে মাখালে র্যাশ বেরিয়ে যাবে, এখন বাচ্চা মানুষ, র্যাশ বেরিয়ে যাবে গায়ে মাখালে।
আরে পুরোটা হাঁ কর। এই নাও, তোমরা খাবে?
খাও।
ওই ফেঁকে দেন কে বন্ধ করতে ক্যামেরাম্যান ও।
দে ছোট সবাই ব্যস্ত হয়ে গেছে।
এবার কেটে
আমার গায়ে দেবে না
ছোট ছোট
প্লেটগুলো
লিমাদি।
তুলছিস? নি নাও।
প্লেটে এসে খাবার কোথায় রাখলো?
আরে আমি তো চোখেই দেখতে পাচ্ছি না।
এই আমার এ বাবা,
আমি কি চোখ খুলবো?
এই ভালো হয়েছে।
সর্দি আমার সর্দি।
আকাশ আকাশ আকাশ।
আবার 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 দে, ভালো করে দে।
এদের মাথায়
আচ্ছা, এগুলো এগুলো হ্যাঁ,
ওদের মাথায় দিয়েছে।
সাবান।
সাবান না?
আরে দে।
এই এই আন্টিদের লুকিয়ে গেছে ওখানে।
আরে ওইদিকে দে, লুকিয়ে আছে, ওখানে লুকিয়ে আছে, ওখানে লুকিয়ে আছে।
স্টিল ছবি তোর
এটা ভালো করেছে, এটা বড় দোষের মতো হয়ে আছে। হ্যাঁ,
এই চোখে দিস না, চোখে দিস না।
গানটা হবে তাহলে।
কি
কে এনেছে স্প্রেটা জিজ্ঞেস কর।
এই হ্যাপি বার্থডে গানটা
হ্যাঁ বাবা,
পড়ে যাবি।
আস্তে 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 কর, এই আস্তে মারবি।
বাপরে বাপ।
কি হলো? হ্যাঁ, ভালো করে, ভালো করে, ভালো করে, পুরো ভালো করে, আস্তে আস্তে।
আজকে বেরো।
মাথায় লেগেছে?
না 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 লাগে
লাগেনি তো?
ভিডিও কাটে দিয়েছে রে।
দিও না, বেশি দিও না।
আর না।
আরে আমরা কেকটা শেষ হয়ে যাবে তো। এ বাবা,
এই
চলো, এটা সরিয়ে দিই।
ইয়ে পুরো মেকআপ করে দিয়েছে, পুরো মেকআপ, এটা পুরো আলট্রা মেকআপ করে দিয়েছে।
এবার একটা ছবি তোল।
ও গড, আমি তো কিছু দেখতে পাচ্ছি না চোখে।
আগে ধুয়ে নাও।
চলছে এই যে তোলা, কি অবস্থা এদিকে এদিকে, এই তো দাঁড়িয়ে গজিয়েছে পুরো।
আকাশ কোথায় গেলি?
এতক্ষণ দাঁতটা পুরো কালো হয়ে গেছিল, সেটা খেয়ে দিয়েছি আমি।
মুলতানি মিট্টি।
এই যে পরিষ্কার, আমি তো চোখে এখনো ঝাপসা দেখছি আমি।
আকাশ কোথায় গেল?
আমিও।
চোখের মধ্যে ক্রিম, তারপরে এই ফোমটা চারিদিকে ধরে আছে, কি অবস্থা চারিদিকে।
এ আকাশ,
আকাশ কে? আকাশ কোথায়? আকাশ।
রেখে দিচ্ছি একটা।
ওদিকে মা মাসি সবাই মিলে কেকটা কাটছে সবাইকে, আর আমরা মুখ পরিষ্কার করতে এসেছি।
ওটা বড়দের দায়িত্ব পালন করছে, যেমন বড়রা করে।
Okay Alexa, resume the song.
বাবা, এই গানটা শুনতে শুনতে পচে গেছি।
Alexa stop.
আচ্ছা, স্টপ।
এখন চলে এসেছে খাওয়ার কেক ফিঙ্গার, এই যে সবাই খাওয়া দাওয়া চলছে এখানে। এখানে এক পক্ষ, ওকে রিজিউম করে দে, আর এখানে বাকিরা বাকিরা খাচ্ছে এখানে। হ্যাঁ, তোরা কি বাচ্চা সব চুরি করছিস কেন ওর থেকে?
এটা টাকলা হান্টু সবার আগে খেয়েছে,
একমাত্র হান্টু সেভ করছে। হ্যাঁ,
খাইনি আমি, আমি রেখে দিয়েছি, আমি খাই নাই সব।
হান্টু সবার আগে খেয়েছে লজেন্স।
ওসব খায় না। দেখি ওর ছবিটা তুলবো ওদের দুজনের। এটা বাপু আর মায়ের গিফট।
ये क्या সুন্দর না দাদা ভাই?
তো ফাইনালি সব ডান, কেক কাটা, নাচছে ও।
আয় আয়।
ইয়েস, আমি তোকে দেখিয়েছি তোর নাচটা। তো যেটা হচ্ছে এখন যা সন্ধ্যেবেলা মেকআপ হয়েছিল, নাচ আবার দেখিয়ে দেবো।
আমাকে কি ভিকি কৌশল্য পেয়েছো তুমি?
ভিকি কৌশলের সাথে তুলনা করিস নাকি?
অলিম্পা একটা মিরাজ সেলফি তুলবো আমার।
হ্যাঁ সেলফি তুলবো আমরা। এবার নিচে যাবো। আর যা সব ছিল মুখে ক্রিম চ্যাপচ্যাপে, আজকে শ্যাম্পু করেছি, আবার রাতে শ্যাম্পু করতে হবে।
এই দিদি সর না পিছন দিয়ে।
তো নিচে যাই, কিন্তু চুল ফুল বেঁধে তারপরে যাবো। ফার্স্ট ব্যাচ বসে গেছে, ওইদিকে বসেছে বাবা, মনি আর পিসি। এত খাচ্ছে বাবা আর পিসি, আমি তো পাগলই হয়ে যাচ্ছি দিতে দিতে। একটা রুটি নিয়ে দুজনে বসে আছে, আর একজন তো এত খাচ্ছে কম, এত খাচ্ছে কম যে মনে হচ্ছে আরেকবার চাল কিনে আনতে হবে, আর একবার বোধহয় দিলে ভালো হয়।
দাদাভাই চলে এসছে।
আর এরপরে পরের ব্যাচ ওখানে ছোটু, আকাশ, হান্টু, স্নেহা সবাই, অনি, মাসি সবাই বসবে।
ঠিক আছে বাই।
বাই।
করে বিশাল ডায়েট করে বোতল ফোতল নিয়ে খাচ্ছে,
যা গরম লাগছে,
এতটা খাচ্ছে কথা বলতে পারছে না।
পুরো শেষ করে দিয়েছে ও খেতে খেতে। আমি আমি লেট করে ফোনটা অন করলাম।
আমি একা শেষ করেছি, আমি প্রথম খাচ্ছি এটা, বলছে আমি শেষ করে দিয়েছি।
ওনাকে জিম করে, বিশাল জিম করে।
ঠিক আছে, আমার ব্লগে আমাকে অপমান না করলেও চলবে। Thank you so much.
আবার প্রুফ পেয়ে গেছেন আপনারা, তিনবার হলো।
আবার খাচ্ছে, বোতল পেয়ে ছাড়ছেই না।
ডাকা দে ভাই, তোর এক লতা বোন আমাকে অপমান করে করে শেষ করে দিচ্ছে। ফার্স্ট ব্যাচে খাওয়া হয়ে গেছে, ফার্স্ট ব্যাচ চলে যাচ্ছে, মানে বাবা, দিদি আর বনি চলে যাচ্ছে। রিটার্ন গিফট কি বলতো, থালাটা পরিষ্কার করে যেতে হতো। হ্যাঁ, ও এই সেকেন্ড ব্যাচ বসে গেছে, সেকেন্ড থার্ড মিলিয়ে মিশিয়ে বসেছে। এখন এই যে পোলাও দেওয়া হচ্ছে। রাতে আজকে মেনু হচ্ছে, মাও বসে পড়েছে এক বাটি মাটন নিয়ে, খাবে না দেবে বুঝতে পারছে না মা। সবাই বসেছে, আর ওখানে হান্টু ওপরে বসেছে। অ্যাকচুয়ালি সবাই ওপরেই প্রথমে বসেছিল, তারপর সবাই বললো নিচে বসে কমফোর্টেবল ভাবে খাওয়া যাবে, সেই জন্য নিচে রুমাল রুটি, আচ্ছা ওপরে ফিশ ফিঙ্গার কেক খাওয়া হয়ে গেছে, আর নিচে হচ্ছে পোলাও, মাটন কষা, আইসক্রিম রয়েছে, কোল্ড ড্রিঙ্কস আছে। ও চানা মশলা, চানা মশলাটা মিস করে গেছে, বলেছি রুমাল রুটিটা, চানা মশলাটা মিস করে গেছে, আইসক্রিমটা আর কোল্ড ড্রিঙ্কসটা পরে।
এখন যেখানে বার্থডে গার্ল খাচ্ছে,
শুরু করেছিস? বার্থডে বেবি বল।
আর দাদা ভাই ডায়েট করছে লিমাদি। ছোটু ছোটুর বউ খোঁজা হচ্ছে, আপনারা কেউ যদি ইন্টারেস্ট থাকেন একটু কমেন্ট করবেন, কারণ ওর বউ খোঁজা হচ্ছে।
ফাইনালি ডে ওভার, সবাই বাড়ি চলে গেছে। আজকের দিনটা ভালো কেটেছে সবাইকে সাথে নিয়ে। ব্লগটা এখানে শেষ করছি, তোমরা জানিও কেমন লাগলো ব্লগটা। টাটা।